ভাই অনেক জায়গায় বিজ্ঞাপন দেখি মাত্র পাঁচশো টাকায় পাঁচ কেজির কম্বল দেয়,
ভাই এরা প্রতারক, এদের থেকে দূরে থাকবেন, কোনো টাকা দিবেন না এদেরকে।
কিন্তু আপনারা যে প্রতারক না তার প্রমাণ কি?
ভাই আমরা কোনো কম্বলের জন্য অ্যাডভান্স নেই না ভাই,
মানে কম্বল হাতে পাবে তারপর টাকা দিবে,
আমাদের কম্বল হাতে পাবেন, গায়ে দিবেন, তারপরে টাকা দিবেন।
মানে কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে না।
ভাই কোনো অগ্রিম টাকা পয়সা আমাদেরকে দিতে হবে না।
এগুলা কি বিদেশি কম্বল?
ভাই এগুলা সব বিদেশি কম্বল হবে, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজির।
আচ্ছা, এই কম্বলটা তো ভাই মাথায় নষ্ট।
ভাই এটা তো হইলো আপুদের ক্রাশ কম্বল নিয়ে এসেছি ভাই।
দেখেন পিঙ্ক কালারে কত সুন্দর কম্বল চলে আসছে বাংলাদেশের বাজারে, অগ্রিম কোনো টাকা ছাড়া কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, এটা কোন কোন দেশের কম্বল আছে?
ভাই আমাদের কাছে কাশ্মীর পাবেন, কোরিয়া পাবেন, ফ্রান্স পাবেন, জার্মানি পাবেন।
কয় কেজির কম্বল আছে?
ভাই আমাদের কাছে এক কেজি পাবেন, দুই কেজি পাবেন, তিন কেজি পাবেন, চার কেজি পাবেন এবং পাঁচ কেজি, ছয় কেজি সব ধরনের কম্বল কিন্তু আছে।
সব ধরনের কম্বল আছে। মোটা না পাতলা?
ভাই এগুলো কিন্তু ডাবল পার্টের কম্বল হবে। এই যে দেখেন রুটির মতো ভাঁজ খুলে দিলাম,
সবগুলাই ডাবল পাটের কম্বল হবে। দেখেন ও রে অনেক মোটা।
অনেক অনেক মোটা, অনেক অনেক ভাইরাল কালেকশন কিন্তু পাবেন।
ভাই কালার কি ছয় মাস থাকবো?
ভাই আপনি ছয় মাস না ছয় বছরও কিছু করতে পারবেন না।
দেখেন মানে কালার কিন্তু কিছু হবে না।
দেখেন একটা থেকে একটা মাথা নষ্ট কম্বল।
আচ্ছা, এটা যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় আজকে অর্ডার করলে পাবে কবে?
হ্যাঁ, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের কম্বল পাবেন।
আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভেতরে কিন্তু আপনাদের কাছে কম্বল চলে যাবে। অনেক অনেক হিউজ পরিমাণ কালার আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখেন। এটা কিন্তু একেবারে রাজকীয় কালার। ও রে,
প্রত্যেকটা কালার রাজকীয় হবে ভাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে কিন্তু ভুলবেন না, এখনই স্ক্রিনশট দেন।
এখনই স্ক্রিনশট মেরে দেন। দেখেন এই শীতের মধ্যে মানে এই কম্বলগুলো যাদের প্রয়োজন তারা দ্রুত অর্ডার করবেন, কারণ ভিডিও ভাইরাল হলে কম্বল কিন্তু শেষ হয়ে যায়।
ভাই ভাইরালের বিষয় না, এগুলো আসেই একটা এক পিস,
ও মানে এক পিসের একটাই আছে।
এগুলো বিদেশি কম্বল তো ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দ্রুত অর্ডার করবেন আর কি।
ভাই দ্রুত অর্ডার করবেন আর দাম দর সম্পর্কে বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটার প্যাকেট নাই ভাই?
ভাই অবশ্যই প্রত্যেকটা মালের আমাদের বিভিন্ন রকমের প্যাকেট আছে, একটা প্যাকেট আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এমন এমন প্যাকেটে রাখতে পারবেন আপনারা।
দেখেন কত সুন্দর প্যাকেট, একটু ঝোলায় দেখেন দেখি,
এই যে দেখেন ঝুলানোর জন্য কিন্তু ফিতাও আছে।
কারণ আমাদের মামারা খালুরা আগে বিদেশ যাইতো, এইরকম একটা কম্বল পাঠালে আমরা খুব খুশি হইতাম।
ভাই এখন আর পাঠাইতে হবে না, আপনি বাংলাদেশে বসেই পাবেন।
বাংলাদেশে বসে কিন্তু এইরকম প্যাকেটের কম্বলগুলো পাবেন। ওনাদের কাছে দেখেন কম্বলের অভাব নাই, ভিড় লাগাই দিছে ওই দিক থেকে শুরু করে সারা মানে দোকান খালি কম্বল আর কম্বল।
ভাই এই শীতে যদি থাকে কম্বল, লাগবে না কোনো সম্বল।
হুম আচ্ছা, সিঙ্গেল কম্বল আছে?
এই যে এগুলা যেগুলো দেখাইতেছি এগুলো সিঙ্গেল এক পাটের কম্বল ভাই, এগুলোর দাম তিন হাজার তিনশো টাকা।
সিঙ্গেল কত ভাই? তিন হাজার তিনশো টাকা।
আর আগে যেগুলো দেখাইছি ওগুলো তিন চার হাজার নয়শো টাকা।